নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবার এসে গেলাম আপনাদের মাঝে। এখন তো বাঙালিদের খুব সুন্দর সময় কাটছে, কি বলেন? একমাত্র বাঙালিদের Olympic এসে যাচ্ছে সামনে, ঘোষণা হয়ে গেল। কেননা বাঙালিরা তো রাজনীতিটাকেই বলে খেলা হবে। এতবার খেলা হবে কথাটা ইউজ করেছে, এটা অরিজিনালি যদি রয়্যালটি দেওয়া যেত এই কথাটা, এটা তো ফার্স্ট শামীম ওসমান বাংলাদেশের আওয়ামী লীগের এমপি দু হাজার তেরো সালে প্রথম বলে। এবার সেটা আমাদের এখানে প্রচুর ভাইরাল। উনি বলার জন্য যদি রয়্যালটি চাইতেন কয়েক কোটি টাকা ইনকাম হয়ে যেত। যাই হোক, মানে আমাদের এখন সুন্দর সময় কাটবে। চারিদিকে সব রাজনীতির দামামা বেজে গেছে, যেটা আমরা পছন্দ করি। এমনি খেলাধুলাতে নেই, এটাই আমাদের কাছে মেন খেলা। খেলাতে কতগুলো কী যে ঘটনা ঘটবে, হ্যাঁ, অকালে কত মানুষের প্রাণ যাবে ভগবান জানে। ভগবানকে আহ্বান করি, মানে আবেদন করি যাতে একটা মানুষেরও রক্ত না ঝরে। হ্যাঁ, সেটা এবার ভগবান সেটা আমাদের উপরেই নির্ভর করবে। ভগবানকে আমরা আবেদন করতে পারি, আর তো কিছু করতে পারি না। যাই হোক, আবার এখন আমরা কেমন প্রার্থীকে পাঠাবো সেটা একটা ব্যাপার। একশো চুয়াল্লিশকে একশো চুয়াত্তর বলা প্রার্থী সেই ধরনেরই পাঠাবো, হ্যাঁ, নাকি এবারে এখন একবার একজন প্রার্থী বলছে আমি ওখানে দাঁড়িয়েছি, ওখানকার লোকের সেটা মানে সৌভাগ্য, খুব লাকি। কিসের জন্য ভগবান জানে, সবাই নাকি লাকি, ভোটাররা লাকি যে উনি ওখানে দাঁড়িয়েছেন, উনি ধন্য করবেন ওখানে যদি যেতেন ওখানকার এমপি হয়ে। হুম, আমরা আবার এদেরকেই পাঠাবো, অসুবিধে কিছু নেই। এমন লোককে পাঠাবো যারা রাজনীতির কিছু না বোঝে। এই সময় কী হয়, অভিনেতারা সব রাজনীতিবিদ হয়ে যায়, ভোট আসছে সবাই রাজনীতিবিদ, সব অভিনেতা রাজনীতিবিদ। আবার রাজনীতিবিদ রাজনীতিবিদরা হয়ে যায় অভিনেতা। তারা এমন সব মানে ভাষণে এমন সব অভিনয় করেন, বাপরে বাপ, এক একজন এক একটা বড় বড় ভিলেন টাইপের, মানে এই মেরেঙ্গে এই কাটেঙ্গে এ টাইপের, এবং সেটা প্রচুর হাততালি পায়। মানে আমরা সেটা পছন্দ করি, তাই ওরা ওই ধরনের অভিনয় করেন। হ্যাঁ, ভিলেন আমরা মনে হয় ভদ্র সৌম্য বাঙালি আমরা পছন্দ করি না রাজনীতিবিদ, আমরা একটু লড়কে লেঙ্গে গালাগালি দেবে, মারপিট করবে, একে মেরে দেবো ওকে মেরে দেবো, এই ধরনের পছন্দ করি, রক্ত গরম করে দেওয়া একদম। সেই ধরনের মানুষ ভোটে দাঁড় যা দাঁড়ানোর পরে এই ধরনের কথাবার্তা বলা শুরু করে দেয়। ওরা তো পালস বোঝে না, জনগণের পালস বোঝে। হ্যাঁ, যে গালাগালি দিলে আমি জিতে যাবো। বাঙালি যদি পছন্দ করে কী করা যাবে? আলটিমেটলি সব জনগণ, জনগণের হাতেই সব কিছু। এবার জনগণ যদি জেতায় জিতবে, আর কিছু করার কিছু করার নেই, তখন আর কাউকে দোষ দিয়ে লাভ নেই। হুম, এটাই চলছে। এবার দেখুন আপনারা যেটা ভালো বুঝবেন, কীরকম মানুষকে পাঠাবেন।
আইন না জানা, হ্যাঁ, সেরকম পাঠাবেন, গুন্ডা পাঠাবেন না শিক্ষিত ভদ্রলোক পাঠাবেন, সেটা আপনাদের উপর। দেখবেন কি করেন। ওকে, নমস্কার।